আজকে আমরা এখানে এসেছি মূলত এই যে জাতীয় পার্টি কিছুদিন আগেও জিএম কাদের স্বৈরাচারের দূষর, এই জিএম কাদের কোন সাহসে বলেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তিনি মানেন না? সে বলার কে? এবং এই জাতীয় পার্টির এই গণহত্যার দায়ে যারা জড়িত এদের প্রত্যেককে অনতিবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে এবং আগামী দিনে এই বাংলাদেশে যাতে কোনো ফেসিবাদ জন্ম না নিতে পারে সেই জন্য যতগুলো রাজনৈতিক দল আমরা আছি, আমরা সবসময় রাজপথে সোচ্চার ভূমিকা পালন করব।
আমরা জিএম কাদেরসহ চোদ্দ দলের প্রত্যেকটি নেতাকে গ্রেপ্তারের আহ্বান জানাই। চোদ্দ, আঠারো, চব্বিশ সালের অবৈধ ফ্যাসিস্টদের পাতানো নির্বাচনকে বাতিল ঘোষণা করে এই নির্বাচনে যারা জনপ্রতিনিধি হয়েছিলেন তাদেরকেও বিচারের আওতায় আনার আমরা দাবি জানিয়েছি নির্বাচন কমিশনের কাছে।